ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। যেই বা যারা এই ধরনের কাজ করবে তারা পরকালে কঠিন আযাবের সম্মুখীন হবে। এরপর আল্লাহ পাক বলছেন ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। তাদের জন্য রয়েছে ইউদাআফ লাহুল আযাবু, দ্বিগুণ আযাব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই জেনা ব্যভিচারকারীদের জন্য রয়েছে দ্বিগুণ আযাব। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, তারা নিকৃষ্ট স্থান জাহান্নামে চিরস্থায়ী থাকবে। তবে আল্লাহ পাক অপশন দিচ্ছেন ইল্লা, তবে ওই ব্যক্তি, ওই বান্দারা ব্যতীত কারা, মানতাবা, যেই বা যারা তওবা করবে, ওয়া আমানা, আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহর উপর ঈমান আনার পরে সৎকর্ম যারা করবে, আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক দয়া করে প্রকৃত তওবা করার কারণে ওই অপরাধ যে করেছে বান্দা, গুনার আমলনামায় আল্লাহ চাইলে গুনাহগুলো সওয়াবে পরিণত করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করতে হবে, তওবা করতে হবে। সম্মানিত হাজরিন, ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, আর আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল দয়াময়। ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহা, যেই বা যারা তওবা করবে, আমলে সালেহ করবে, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, আল্লাহ পাক তাদের প্রতি দয়া করবেন, তাদের প্রতি সদয় হবেন। এরপরে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, রহমানের বান্দার আরেকটা কোয়ালিটি হলো রহমানের বান্দা মিথ্যা সাক্ষী দেয় না। রহমানের বান্দা মিথ্যা সাক্ষী দিবে না, সাক্ষী দিতে পারে না। মিথ্যা সাক্ষী দেওয়া গুনাহে কবিরা। যারা জীবনে একবার মিথ্যাহে সাক্ষী দিয়েছেন তাদেরকে অবশ্যই তওবা করতে হবে। দুইবার করলে দুইবার, তিনবার, চারবার, এভাবে জীবনে যদি জজ কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, আদালতে, বিচারালয়ে আপনি যদি কোনো লোভে পড়ে যদি মিথ্যা শপথ করে দেন, মিথ্যা সাক্ষী দেন, কোনো কিছুর বিনিময়ে, সামান্য তুচ্ছ টাকার বিনিময়ে যদি কোনো মুসলমান মিথ্যা সাক্ষী দেয়, তাহলে তাকে খালেস তওবা না করা পর্যন্ত তার ইবাদত গ্রান্টেড হবে না।
আরেকটা কোয়ালিটি হচ্ছে রহমানের বান্দার আরেকটা কোয়ালিটি হচ্ছে তারা ইদা আনফাকু, যখন তারা খরচ করে, ব্যয় করে, দান করে, খরচ করে, তখন লাম ইউসরিফু, তারা অপচয় করে না, ওয়ালাম ইয়াকতুরু, কার্পণ্যও করে না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, বরং সে রহমানের বান্দার কোয়ালিটি হচ্ছে তারা অতীব অপচয় করে না এবং কার্পণ্যও করে না, মধ্যম অবস্থায় তাদের জীবন যাপন, মধ্যম পন্থা অবলম্বন করে যারা জীবন যাপন করে, খরচ করে জীবন চালায়, তারা রহমানের বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল দান করার ক্ষেত্রে, খরচ করার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, নিজে পরিবেশন করার ক্ষেত্রে, উপভোগ করার ক্ষেত্রে নয় বিলাসিতা, নয় কার্পণ্য, মধ্যম অবস্থানে থাকতে হবে। আল ইসলাম বাইনাল ইফরাতি ওয়াত তাফরিত, ইসলাম হচ্ছে নয় ইফরাত, নয় তাফরিত, নয় অপচয়, নয় কার্পণ্য। আপনি আছে বলে অপচয় করতে পারবেন না। আল্লাহ আপনাকে রিজিক দিয়েছে, ধন সম্পদ, টাকা, অর্থকড়ি, জায়গা, জমিন, দুনিয়াবি সম্পদ আল্লাহ পাক দান করেছেন দয়া করে। তাই বলে আপনার মন মোতাবেক, মন ইচ্ছা, খাহেশ মোতাবেক আপনি খরচ করতে পারবেন না, যা ইচ্ছা তাই করতে পারবেন না। আবার যেখানে আবশ্যিকভাবে দিতে হচ্ছে, খরচ করতে হচ্ছে, ব্যয় করতে হচ্ছে, সেখানে কার্পণ্য করতে পারবেন না। বরং সে দোনো অবস্থার মধ্যখানে জায়গা যারা অবস্থান করবে তারা হবে রহমানের বান্দা। সবাই আবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন এই আয়াতের তাফসীর প্রসঙ্গে আর আরেকটি আয়াতে সূরা বনি ইসরাঈল আল্লাহ পাক বলছেন ওয়াআতি যাল কুরবা হাক্কাহ, হে রাসূল আপনি নিকটাত্মীয়দের হক আদায় করে দেন, ওয়াল মিসকিন, মিসকিনদের অধিকার দিয়ে দেন, ওয়াবানাস সাবিল, মুসাফিরদের অধিকার আপনি দিয়ে দেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, কিন্তু অপচয় করা যাবে, অপচয় করা হারাম, অপচয় করা কবিরা গুনাহ, অপচয়কারী শয়তানের ভাই। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, আল্লাহ পাক বলছেন ইন্নাল মুবাযযিরিন, যারা অপচয় করবে, খাবারের ক্ষেত্রে অপচয়, হোটেলে অপচয়, ঘরে অপচয়, ব্যয়ের ক্ষেত্রে অপচয়, আপনার প্রয়োজনের অতিরিক্ত জিনিস ক্রয় করে সরহার করে ফেলে দেওয়া, নষ্ট করা, যদি অপচয় করে থাকেন আপনি এক কথাই, তাহলে আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ বুঝাচ্ছেন কানু ইখওয়ানাশ শায়াতিন, সে হবে শয়তানের খালাতো ভাই, নিজ ভাই, আপন ভাই, সহুদর ভাই। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, শয়তান কি? শয়তান হচ্ছে তার রবের ব্যাপারে সে অকৃতজ্ঞ ছিল, নাফরমান ছিল। তাহলে শয়তানের ভাই হওয়া মানে আল্লাহর নাফরমান বান্দায় পরিণত হওয়া। এই আয়াত দিয়ে আমি সংক্ষেপে এটাই বুঝতে হবে আমাদেরকে, আমরা অপচয় করব না, সব ক্ষেত্রে অপচয় করব না, আবার কার্পণ্যও করব না। যেমন কার্পণ্য বলতে মৃত ব্যক্তি মারা গেলে কাফন দিতে হয় তিনটা পুরুষের জন্য। সেখানে ধনী হলো শিল্পপতি হওয়ার কারণে কেউ কি চারটা বা পাঁচটা কাফনের কাপড় দিতে পারবে? বলেন পারবে কিনা? পারবে না। শিল্পপতির জন্য যে আইন, গরিব ইতর মিসকিন ব্যক্তির জন্য একই আইন, আর আমার আল্লাহর আইন হচ্ছে গোটা বিশ্ব মানবতার জন্য এক সমান। সুবহানাল্লাহ বলুন। নেই কোনো ভেদাভেদ, নেই কোনো প্রতিহিংসা, নেই কোনো অপরের ক্ষতি, নেই কোনো মানবতার ক্ষতি। ইসলাম খুব সুন্দর, শীতল, শান্ত এক জীবন ব্যবস্থার নাম। আবার গরিব হলেন বিদায় কাফনের কাপড় তিনটার চেয়ে দুইটা দিবেন সেটাও হবে না, যে কোনো উপায়ে তিনটাই তিনটা ব্যবস্থা করতে হবে। এটা হবে তিনটার চেয়ে যদি কেউ দুইটা দেয় এটা হবে কার্পণ্য, আবার তিনটার চেয়ে কেউ যদি চারটা পাঁচটা দেয় এটা হবে এসরাফ। তাহলে এসরাফও ইসলাম পছন্দ করে না, কার্পণ্য ইসলাম পছন্দ করে না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, বরং সে উভয়ের মধ্যখানে হচ্ছে ইসলাম। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা খরচ করার ক্ষেত্রে আল্লাহর ভয় রেখিও, দেওয়ার ক্ষেত্রে সীমানা ঠিক রাখিও। আল্লাহ পাক দানের ক্ষেত্রে এই প্রসঙ্গে একটু দানের কিছু সুসংবাদ আপনারা নেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানের ব্যাপারে ঘোষণা করেছেন, ওয়াল আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, যারা খরচ করবে, ব্যয় করবে, দান করবে, কি আমওয়ালাহুম,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, যারা তাদের সম্পদকে দান করবে রাতে দিনে গোপনে প্রকাশ্যে, রাতও দেবে দিনেও দেবে, প্রকাশ্য দেবে অপ্রকাশ্য যারা দান করবে তাদের সম্পদ থেকে আল্লাহর পথে যারা খরচ করবে, আল্লাহ পাক বলেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে মহা প্রতিদান রয়েছে, মহান নিয়ামত, মহান প্রতিদান রয়েছে। এবং ওই বান্দাদের জন্য কোনো ভয় থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, তারা নিশ্চিন্তে মহান আল্লাহর সন্তুষ্টির ভিতরে থাকবে।
সুবহানাল্লাহ বলুন।
আরেক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, সূরা আলে ইমরান 3 পারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাহুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়া লা খুল্লাতুন ওয়া লা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন।
তিন পারার শুরুতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারগণ, ও মুমিনে কামেলগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মায়ার সুরে, মধুর সুরে মোহাব্বত করে ঘোষণা করলেন, ইমানদার বন্ধু যারা, ইমানদার যারা, মুমিনে কামেল যারা, তাদেরকে আল্লাহ পাক ঘোষণা করলেন, ইমানদার বান্দা, তোমরা খরচ করো, তোমরা দান করো, তোমরা ব্যয় করো, তোমাদেরকে আমি রিজিক হিসেবে যেই সম্পদ দিয়েছি, যেই নিয়ামত দিয়েছি, আমি আপনাদেরকে আল্লাহ পাক ঘোষণা করলেন, আমি মানবতাকে, মানুষকে, মুসলমান অমুসলমান, আজি গাজী, ইমানদার, দুনিয়ার সমগ্র মানবতাকে আমি যেই নিয়ামত দিয়েছি, সমগ্র নিয়ামত থেকে তোমরা খরচ করো, তোমরা ব্যয় করো, তোমরা আল্লাহ রাস্তায় দান করো। কোন দিন আসার আগে, কোন দিন আসার আগে জানেন? ইয়াউমুন, ওই দিন আসার আগে আগে, ওই দিন আসার আগে আগে, যেই দিন লা বাইউন ফিহি, যেই দিন কোনো বেচা কিনা চলবে না, যেই দিন কোনো বিক্রয় চলবে না, ক্রয় বিক্রয় চলবে না, যেদিন কোনো বন্ধুত্বগিরি চলবে না, যেদিন কোনো সুপারিশ চলবে না, ওই দিন আসার আগে আগে বান্দা তোমরা তোমাদের ধন সম্পদগুলোকে আল্লাহর রাহে দান করো, যেই সম্পদগুলোর মাধ্যমে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলুন। সম্পদের মালিককে একটু আওয়াজ দিয়ে রবের নামটা মহাব্বত নিয়ে বলতে পারেন না? সম্পদের মালিককে, আপনার আমার হায়াতের মালিককে। অতএব এই জমিন আমি যতদিন বেঁচে থাকবো কার অর্ডারে বেঁচে থাকবো? নাকি আমার মন মোতাবেক আমি এই জমিনে থাকতে পারবো? যতদিন বাঁচবো ততদিন আল্লাহর জন্য, যতদিন থাকবো ততদিন আল্লাহ তোমার জন্য, থাকলেও তোমার জন্য, বাঁচলেও তোমার জন্য, মরলেও তোমার জন্য। এই জন্য কোরআন শিক্ষা দিয়েছে, আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মওত, সব কিছু একমাত্র ওয়াকফ করে দিতে হবে একজনের জন্য, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটুকু কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দেন, ও হে আমার হাবিব নবী, আমার পেয়ারা মাহবুব পয়গাম্বর নবী, আপনি বলে দেন, সমগ্র বিশ্ব মানবতাকে বলে দেন, আমার নামাজ, ওয়ানুসুকি আমার কুরবানি, ওয়া মাহায়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, যা কিছু আছে সবগুলো কুরবান করতে হবে লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আমরা দান করব কাকে খুশি করার জন্য? আল্লাহর জন্য। সংক্ষেপে জানেন, আমাকে আজকে টার্গেট নিচে আয়াত শেষ করব। এরপরে ইমানদার বান্দার, রহমানের বান্দার আরেকটা কোয়ালিটি হলো, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। ওয়াল্লাযীনা, আর যারা, লা ইয়াদউনা আহ্বান করে না, ডাকে না, মা'আল্লাহি আল্লাহর সাথে, ইলাহান আখারা রবের সাথে দ্বিতীয় কোন রবকে তালাশ করে না। তার মানে রহমানের বান্দার আরেকটা গুরুত্বপূর্ণ কোয়ালিটি হচ্ছে রহমানের বান্দার কলবের ভিতরে ওয়াহাদানিয়ত, একত্ববাদ, হায়াতে মৌতে, জীবনে মরণে, জীবনের সব ক্ষেত্রে তাদের কলিজার ভিতরে একজনের মহাব্বত, তিনি কে? আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো স্থান তাদের অন্তরে থাকে না। কারণ রব হিসাবে, স্রষ্টা হিসাবে, মালিক হিসাবে, রাজ্জাক হিসাবে, রিজিকদাতা হিসাবে এবং জীবনের সব ক্ষেত্রে নিরাপত্তা দানকারী হিসাবে রব আছে একজন। জোরে বলেন তিনি কে? এই জন্য রহমানের বান্দার আরেকটা কোয়ালিটি হচ্ছে তারা এক আল্লাহকে দৃঢ়ভাবে বিশ্বাস করে নিয়েছে। আল্লাহর সাথে তারা কাউকে শরীক করে না, তারা কাউকে সমতা স্থাপন করে। মুশরিকরা করে। মুশরিকরা ফজরের পরে সূর্য যখন উঠে যায় তখন তারা পূর্বমুখী হয়ে সূর্যকে পূজা করে। আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি। সূর্য পূজা, তারা সূর্য থেকে সাহায্য প্রার্থনা করে, পুরা দিনের শান্তি নিরাপত্তা প্রার্থনা করে সূর্য থেকে ফজরের পরে। আবার যখন চন্দ্র উদিত হয় রাত্রে চন্দ্র পূজা করে, আবার পাথর পূজা করে, দেবী পূজা করে, লাত মানাত উজ্জা হুবল তারা পূজা করে। আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ আল্লাহর পুত্র মনে করে। সবাই জোরে বলুন নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা তিত্ববাদী বিশ্বাসী, তারা মারিয়াম আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ আল্লাহর স্ত্রী হিসেবে গণ্য করে থাকে। সবাই প্রাণ খুলে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। এই মুশরিকরা এই পৃথিবীতে কি না করেছে, তারা রবের ব্যাপারে কত বাদ প্রতিবাদ পৃথিবীতে সৃষ্টি করে দিয়েছে। আর ফেরেশতাদেরকে আল্লাহর কন্যাও বলে ঘোষণা করে থাকে। এভাবেও বিভিন্ন তাদের মতবাদ আছে। অনুরূপভাবে কাফেররা, মুশরিক, খ্রিস্টান, কাফেররা তো আল্লাহ এক মানে, কিন্তু আল্লাহ প্রদত্ত হুকুম হাকাম না মানার কারণে, রিসালাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানার কারণে তারা কাফের। অপরপক্ষে মুনাফিক, মুনাফিক আল্লাহ মানে রসুল মানে, কিন্তু বাহ্যিকভাবে আল্লাহ মানে রসুল মানে, কলবের ভিতরে আল্লাহর হাবিবের প্রকৃত আইন না মানার কারণে তারা মুনাফিক। ঠিক কিনা বলেন? অপরপক্ষে প্রকৃত মুসলমান যারা, এই যে আপনারা যারা আমার প্রাণপ্রিয় মুসলমান জানা থাকুন, আমরা যারা আল্লাহ আল্লাহ মানি, রসুল মানি, দিন মানি, ইসলাম মানি, পরকাল মানি, আখিরাত মানি, পুলসিরাত মানি, জান্নাত জাহান্নাম, কবরের আযাব, সবগুলো আমরা বিশ্বাস করে, আমরা বিশ্বাস করার কারণে এবং আল্লাহর হাবিবের পুরো জিন্দেগানি ইমানে আমলে মোহাব্বতে ইমান আনার কারণে আমরা হলাম প্রকৃত মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে কারীমে ঘোষণা করেছেন, বন্ধু, ও বন্ধু, ও বান্দা, প্রকৃত মুসলমান না হয়ে কবরে যেও না।
আপনারা হয়তো অনেকে জানেন, গত জুমায় আমি কবরের আযাবের কথা শুরু করছিলাম। আমার যেহেতু আয়াত কিছু ধারাবাহিক আছে, এটা শেষ করে আপনাদের অধীর আগ্রহের বিষয় সেদিকে আমরা যাব আগামীতে ইনশাআল্লাহ। কবর জগৎ, পুলসিরাত জগৎ, হাশরের জগৎ শুনতে পারবেন যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলুন আমিন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারকে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওহে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, আর ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দেখেন এখানে মুসলিম না হয়ে কবর আসিও না। এখানে কি মুমিন বলছে? জবাব দেন। কোরআনে কি ইল্লা ওয়া আনতুম মুমিনুন বলছে? ইল্লা ওয়া আনতুম মুনাফিকুন বলে নাই, কাফিরুন বলে নাই, মুশরিকুন বলে নাই, বলছে ইমানদার বান্দা যদি কবরে আসো মুসলমান হয়ে আসিও, তার মানে আল্লাহর দরবারে একজন প্রকৃত মুসলমানের দাম অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ বলুন। মুসলিম না হয়ে কবরে আসিও না। আচ্ছা, এই প্রসঙ্গের দিকে একটু যাই। মুসলিম না হয়ে কবরে গেলে কি ক্ষতি, এই প্রসঙ্গে একটু শুনে দেন। আল্লাহর হাবিব, পেয়ারা মাহবুব নবী, মানবতার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মুসলমান না হয়ে কবরে আসলে কি ক্ষতি। আবার একটু চিত্র দেখে নেন। প্রকৃত মুসলিম না হয়ে কোনো বান্দা যদি কবরে যায়, প্রকৃত মুমিন, মুমিনে কামেল, মুসলিমে কামেল না হয়ে যদি বান্দা কবরে যায়, ওলামায়ে কেরাম, মুসলমান ভাই বন্ধুগণ, তাকে যখন দাফন করতে যাবে, কবরস্থ করতে যাবে, কবর দেওয়ার পরে যখন সবাই চলে আসবে, হাদিস শরীফের ভিতর আসে, ওই প্রকৃত মুসলমান না হয়ে যদি বান্দা কবরে যায়, নাম্বার ওয়ান হলো তার চেহারা হুজুররা পশ্চিমমুখী করে দিলেও আল্লাহর হুকুমে তার চেহারা পূর্বমুখী হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। এরপরে ফেরেশতা এসে যাবে, ফেরেশতা আসার পরে ফায়াকুলান লাহু, তাকে বলা হবে মার রাব্বুক, বলো তোমার রবকে। সেই বান্দা কবরে বলবে ফায়াকুল হা হু হা হু লা আদরি। ফেরেশতা আফসোস আফসোস করে বলবে আমি তো জানি না। দুই নাম্বার প্রশ্ন করা হবে ফায়াকুলান লাহু ওয়া মা দীনুক, তোমার জীবন ব্যবস্থার নাম কি ছিল? বান্দা বলবে হা হা লা আদরি, আমি জানি না, জানি না। এরপরে তিন নম্বর বলা হবে মা হাদার রাজুল, এই বান্দাকে বলো তো এটাকে। ঠিক একই জবাব দেবে ফায়াকুল হা হু হা হু লা আদরি, আফসোস আফসোস, আমি পুরা জিন্দেগির ভিতর আমি জানি না, আমি বলতে পারি নাই বলে আফসোস করে বলা হবে। আকাশ থেকে একটা গায়েবী আওয়াজ আসবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে, জবাব দিতে পারে নাই, ফেরেশতাদেরকে বলা হবে ফায়াকুল, আল্লাহ পাক বলবেন ফাফরিশুহু মিনান নার, বান্দারে আমার বান্দার কবরে জাহান্নামের বিছানা করে দাও। ওয়ালবিসুহু মিনান নার, আমার বান্দার কবরে জাহান্নামের পোশাক এনে তার পুরো শরীরে পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে একটা রাস্তা করে দাও, জাহান্নাম থেকে উত্তপ্ত গরমের পাওয়ার তার কবরে আসবে। এভাবে কিয়ামত পর্যন্ত ওই বান্দার কবরে প্রকৃত মুসলমান না হওয়ার কারণে আযাব আর গজব চলতেই থাকবে। বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, যারা এই পৃথিবীতে এক আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে, কলবের ভিতরে এক আল্লাহর প্রতি আস্থা রাখবে, জীবন চলার সব ক্ষেত্রে রব এক হিসাবে যারা ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। रब तेरा कौन है, दीन तेरा क्या है, रब तेरा कौन है, दीन तेरा क्या है, वो शख्स क्या है जो तेरा पास है, अल्हम्दुलिल्लाह मन कद्दर खैरन व खबाला। বলেন আলহামদুলিল্লাহ মান কদ্দার খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আজলিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কাহানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলুন সাল্লাল্লাহু। তাহলে আসেন আরেকটু সামনে যাচ্ছি। রহমানের বান্দার আরেকটা কোয়ালিটি জানেন, রহমানের বান্দার আরেকটা কোয়ালিটি আল্লাহ পাক বলছেন ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। যারা তাফসীর পড়তে জানেন, বাংলা অনুবাদ জানেন, এই সূরা ফুরকান খুলে পড়ে দেখবেন বাড়িতে গিয়ে। ওয়ালা ইয়াকতুলুন, তারা হত্যা করে না। রহমানের বান্দাকে হত্যা করে? বলেন করে। তাহলে এই পৃথিবীতে যারা হত্যা করে তারা রহমানের বান্দা হতে পারে না, ঠিক কিনা বলেন? কোরআন দিয়ে আমরা দলিল দিচ্ছি, ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী
হারামাল্লাহু ইল্লা বিল হক। রহমানের বান্দা অন্যায়ভাবে কাউকে হত্যা করে। সৌদি আরব আল্লাহর আইন কিছু না কিছু থাকার কারণে কেসাসের বিধান সেখানে আছে, হত্যার বিনিময়ে হত্যা, এটা হচ্ছে ন্যায়সঙ্গত। কাউকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, অনৈতিকভাবে যদি হত্যা করা হয়, ইসলামের আইন হচ্ছে যেভাবে তাকে হত্যা করা হলো, অপর ব্যক্তিকে একইভাবে হত্যা করার নাম হচ্ছে কেসাস। কেসাসের আইন যদি পৃথিবীতে থাকতো, গোটা পৃথিবী সোজা হয়ে যেত, আইনুল্লাহিল বিধান কার্যকর হয়ে যেত। সুবহানাল্লাহ বলুন। কিন্তু অন্যায়ভাবে হত্যা যারা করবে তাদেরকে শরীয়তের ভাষা হচ্ছে তারা কাতেল, তাদেরকে বলা হয় জালেম। অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে, তার প্রসঙ্গে একটু কোরআন থেকে জেনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 32 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, রহমানের বান্দা হচ্ছে তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, অন্যায়ভাবে কার জীবন নষ্ট করে দেবে না, জুলুম করবে না, অর্থাৎ হত্যা করবে না, দিন দুপুরে মেরে ফেলবে না। আর যারা দিন দুপুরে মানুষ মারে, হত্যা করে, তাদের ব্যাপারে আল্লাহকে বলছেন,
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ।
মান কাতালা, যেই বা যারা হত্যা করবে, নাফসান, কোনো মানুষকে, বেগাইরি নাফসিন, অন্যায়ভাবে, আও ফাসাদিন, অথবা কোনো ফিতনা সৃষ্টি করে, আল্লাহ পাক বলছেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজন মানুষকে হত্যা করা মানে সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে দিল। অর্থাৎ একজন মানুষকে হত্যা করলে গোটা পৃথিবীর মানুষকে হত্যা করার অপরাধ তার আমলনামায় যুক্ত হয়ে যাবে, সে জাহান্নামী হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সূরা নিসার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে বলেছেন দেখেন,
ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'না ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
যেই বা যারা একজন মুমিনকে হত্যা করবে, ওয়া মান ইয়াকতুল মুমিনান, একজন মুমিন বান্দাকে হত্যা করবে, দুনিয়ার স্বার্থে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, যে কোনো কিছুর লোভে পড়ে একজন ইমানদার বান্দাকে যেই বা যারা হত্যা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন, আমার কথা নয়, ইচ্ছা করে যেই বান্দা হত্যা করবে, ইচ্ছা করে, এক নম্বর প্রতিদান হলো ফাজাযাবুহু জাহান্নাম, তার এক নম্বর প্রতিদান হলো তার জন্য জাহান্নাম। দুই নম্বর, সেই জাহান্নামে কয়দিন থাকবে? আল্লাহ পাক তার জবাব দিলেন খালিদান ফিহা, সে আজীবন জাহান্নামে থাকবে। তিন নম্বর প্রতিদান হলো ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর নারাজ হয়ে যাবে, মালিক তার উপর নারাজ হয়ে যাবে। আকাশের মালিক যদি নারাজ হয়ে যায়, রব যদি নারাজ হয়ে যায়, মালিক যদি নারাজ হয়ে যায়, বলেন তার কোনো জায়গা আছে নাকি? আল্লাহ তার উপর নারাজ হয়ে যাবে। চার নম্বর আযাব হচ্ছে ওয়ালা আনাহু, আল্লাহ তার উপর অভিসম্পাত করবেন, লানত করবেন, মালিক তার উপর অভিসম্পাত করবেন। নাম্বার 5 হলো ওয়া'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ পাক তার জন্য জাহান্নামের কঠিন আযাব তৈরি করে রেখেছেন। তা কার জন্য? যেই বান্দা ইচ্ছা করে এই পৃথিবীতে আরেকজন মুমিন বান্দাকে হত্যা করে দেবে। এই পৃথিবীর হত্যাকারী বান্দা যেই বা যারা দেশে বিদেশে গোটা বিশ্বের জমিনে আমাদের অনলাইনের মাধ্যমে সমগ্র বিশ্বের মানবতার কাছে আমার দাওয়াত হলো, যেই মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করে দেবে, হত্যার গুনায় জড়িত হয়ে যাবেন। আমার বান্দা, আমার বান্দার আল্লাহ পাক বলেন, বান্দা তওবা করে ফেলো, আসো বান্দা ফিরে আসো, জীবনের গুনাহ মাফের জন্য তওবা করো, তুমি চলে আসো, জীবনে আর করবে না বলে তওবা করে দাও। তওবার মাধ্যমে তুমি যদি ফিরে আসো, আমার আল্লাহ আরশ আজিমের মালিক আপনার জন্য তওবার দরজা খোলা রাখার কারণে আল্লাহ চাইলে আপনার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। সেই রব আছে না নাই? রহমান রহিম, গফুর রহিম তওবার দরজা ওপেন করে রাখছেন, বান্দা আসো, তওবা করতে আসো, আমি মাফ করে দেব। কিন্তু তওবায়ে নাসুহা হতে হবে। এই জন্য হত্যা করা এটা রহমানের বান্দা নয়। হত্যা যারা করবে তারা আল্লাহর গোলাম হতে পারে না। কেউ যদি হত্যা করে, হত্যাকে যদি হালাল মনে করে, তার ঈমান চলে যাবে। রহমানের বান্দার আরেকটি কোয়ালিটি হলো ওয়ালা ইয়াজনুন, রহমানের বান্দা জেনা ব্যভিচার করবে না, রহমানের বান্দা ইফটিজিং করবে না, রহমানের বান্দা এই পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। আমার ভাইরা মুরব্বীরা, পৃথিবীতে বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীর ইতিহাস যদি আমরা এখন পর্যালোচনা করি, সমাজে যত বিশৃঙ্খলা, যত অনৈতিক কাজ হয়ে যায়, হাজার 100-র ভিতরে 90% কাজ বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায় আজকের নারী সংগঠিত ঘটনা, নারীদের কারণেই বিভিন্ন এভাবে ছেলে মেয়েদের অবাধ মেলামেশার কারণে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, এই নারী, তোমার সতীত্ব তুমি রক্ষা করো, তোমার ইজ্জত তুমি রক্ষা করো, তোমার পর্দা তুমি মেনটেন করে চলো। জমিনে যদি তুমি বেপরদাভাবে চলো, মাথার চুল দেখিয়ে যদি তুমি লেলিয়ে যদি চলো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ, আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, যেই নারী জমিনে নিজের সৌন্দর্য প্রকাশ করে চলাফেরা করবে, কিয়ামতের ময়দানে তার মাথার মগজে এমন একটা প্রাণী কোট মারবে, আঘাত করবে, তার যন্ত্রণা সহ্য করতে পারবে না, চিৎকার মারতেই থাকবে। হাদিস শরীফের ভিতরে এসেছে, যেই নারী নিজের ঘর থেকে খুশবু দিয়ে, সৌন্দর্য দিয়ে এভাবে সাজসজ্জা করে ঘর থেকে বের হয়ে যাবে, নিজের স্বামীকে সুন্দর দেখার জন্য নয়, অনুষ্ঠান অথবা অন্য কোনো কারণে যদি ঘর থেকে বের হয়, সৌন্দর্য সাজসজ্জা করে, নবীজি বলেছেন প্রত্যেকটা কদমে কদমে 10টি 10টি গুনাহ তার আমলনামায় যোগ হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। ওই মেয়ের স্বামী যদি আপনি জীবিত থাকেন, শুনেন, ওই মেয়ের স্বামী যদি জীবিত থাকে, স্বামী জীবিত থাকতে যদি কোনো স্ত্রী বেপরদা চলাফেরা করে, চলার জন্য সাহস দেয়, চলার জন্য সুযোগ করে দেয়, স্বামীর বর্তমানে যদি স্ত্রী অবাধ মেলামেশা করার সুযোগ সুবিধা স্বামী করে দেয়, তাহলে স্ত্রী কর্তৃক যত গুনাহ হবে সব গুনাহ স্বামীর কাঁধের মধ্যে চলে যাবে।
নাউজুবিল্লাহ বলবেন না প্লিজ। আমি এই বিষয়ে পর্দার বিষয়ে আলোচনা স্পেসিফিক শুনবেন, এই জন্য এখানে একটু করে হচ্ছে। আমার মা বোনেরা, আমার যুবক ভাইরা, ওয়ালা ইয়াজনুন, তারা জেনা ব্যভিচার থেকে দূরে থাকবে আল্লাহর ভয়ে। এটা রহমানের বান্দা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।